আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করছি অনেক অনেক ভালো আছেন। হচ্ছে আমি আপনাদের জিহাদ ভাই, সাইকেল রেডি। তো অলরেডি 3টা বেজে গেছে, তো এখন হচ্ছে বের হয়ে যাব। আর আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিলাম। এই হচ্ছে আমাদের টিম মেম্বাররা, দেখেন এখানে ভিডিও এখান থেকে শুরু করে দিলাম। তো আমরা এই মুহূর্তে চলে আসছি একটা মসজিদের সামনে। তো এখানে হচ্ছে আমরা ফজরের নামাজ হচ্ছে আদায় করব, তারপর হচ্ছে আবার রাইডটা কন্টিনিউ করব। এই হচ্ছে আমাদের টিম মেম্বারদের সবার সাইকেল।
আলহামদুলিল্লাহ আমাদের ফজরের নামাজ সম্পন্ন হলো। তো নামাজের পর আমরা এখন রাইড শুরু করে দিলাম। আর রাইডার সংখ্যা আমাদের 7 জন আছে। তো রাইড চলতেছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি, সকালবেলা রাইড করে মজাই আলাদা। আর আমরা যখন রাইডগুলো করে থাকি গ্রুপ রাইড ছোটোখাটো, তো তখন সবার জন্য অপেক্ষা করতে করতে আমাদের রাইড শুরু করতে হয় 7টার পর। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখন বাজছে যে 6টার, এখনও 6টা আর কি। তো বুঝতেই পারতেছেন আমরা কিন্তু রাইডগুলো কীভাবে করতেছি সবার সাথে এক হয়ে।
তো আমাদের সিলেট হাইওয়ে দিয়ে রাইড কিন্তু কন্টিনিউ চলতেছে। তো এই হচ্ছে আমাদের টিম মেম্বার, অলরেডি 43 কিলোমিটার ডান, অলরেডি 6:35, রোদ আস্তে আস্তে উঠতেছে আর কি। এই আর কি, এই মুহূর্তে আমরা আছি মাধবদী। রাস্তা এখন পর্যন্ত ফাঁকা আছে, হাইওয়ের পাশের যে এলাকা ভিত্তিক যে গাড়িগুলো এইগুলো এখন পর্যন্ত চলতেছে না আর কি। ওই যে আমাদের টিম মেম্বাররা। আচ্ছা, এখন একটা বিষয় শেয়ার না করলেই নয়। তো আমরা যারা হেলমেট ব্যবহার করে থাকি বা হেলমেটের উপকারিতা কি, তো দেখেন হাইওয়েতে হচ্ছে রাইড করতেছি, অতিরিক্ত রোদ কিন্তু, তো রোদটা আমার চেহারায় কিন্তু বিন্দু পরিমাণ লাগতেছে না। তো কিছু লোকের হচ্ছে হেলমেটে মানে এই শেপটা নাই, লাইক ক্যাপের মতো, তো তাদের চেহারা হচ্ছে পুরো যায়। আমি মনে করি আপনারা যারা হেলমেট সামনে নিতে চাচ্ছেন, যারা হচ্ছে এই শেপটা ছাড়া হচ্ছে যে হেলমেটগুলো হচ্ছে ইউজ করেন, তো আপনারা আমার মনে হয় কি এই জাতীয় হচ্ছে আমার মতো এই হেলমেটগুলো হচ্ছে ইউজ করলে কি হয়, চেহারায় রোদ লাগবে না, চেহারা পড়বে না, আর চোখ মুখ সব কিছু ঠান্ডা থাকবে আর কি। রাইট now এখন একটা ব্রিজের উপরে আছি, তো অবস্থা খুবই খারাপ, সব কিছু ডাকিয়ে দিছি, সবাই সেট আছে। 87 কিলোমিটার চালাইছি, দুপুর 11:17। তো এখন একটু গোসল সময়, যাই আমরা একটু গোসল করি গিয়ে। সবাই করেন, আমরা গোসল করি। সরি, মুড নেই, রোজা রাখছে ভাই। একটা কথা কই, আমগো এই রাইডের মধ্যে বিশেষ আকর্ষণ, বিশেষ অতিথি সাগর ভাই রোজা রাখছে, আমি গোসল করি। <laughs> কি কয়। এখান থেকে হচ্ছে বিদায় নেওয়ার পালা। তো অলরেডি এখান থেকে হচ্ছে আমরা গোসল করে নিলাম। তো এখানে যখন আসছিলাম 11টার মতো বাজছে, অলমোস্ট এখন 12টা প্লাস আর কি। তো 1 ঘন্টা ধরে হচ্ছে এখানে আমরা রেস্ট নিলাম। এই দেখেন সব টিম মেম্বার এখানে সবাই রেডি হইতেছে। এইখানে ভাই আছে, সব কিছু লাগে রেডি হচ্ছে। আর এখন নামাজ পড়বো বলে হচ্ছে রেডি হইলাম আর কি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম সবার বায়াত তলব করলেন। সমস্ত সাহাবায়ে কেরাম আমার নবী।
তো আমরা আবার রাইডটা শুরু করে দিলাম। এইটা হচ্ছে আশুগঞ্জ ব্রিজ আর কি, যেটা বলে। সাগর ভাই না দিয়েই চলে গেছে। অনেকেই। এই হচ্ছে আমার অবস্থা, আমি শর্টস পরে নিছি, কারণ হাইওয়েতে অনেক কষ্ট, খুবই কষ্ট, আর প্রচন্ড পরিমাণে রোদ। এই নদীর নাম হচ্ছিল মেঘনা নদী, হ্যাঁ ঠিক আছে, মেঘনা নদী, নদী ভৈরবপুর। এখন পর্যন্ত আমরা ব্রিজের মুখ দেখতে পাইনি ভাই, প্রচন্ড পরিমাণে রোদ, এর মধ্যে হচ্ছে আবার ব্রিজের ঢাল দিয়ে উঠতেছি, অবস্থা খারাপ।
আর এই মুহূর্তে আমরা আছি দেখেন আশুগঞ্জ ব্রিজের উপরে। আর আশুগঞ্জ ব্রিজের উপরে ভাই এত পরিমাণে গরম, মানে বলার বাহিরে, আর প্রচণ্ড পরিমাণে রোদ। বাট এখানে একটা দৃশ্য দেখে আমার মানে চোখ আটকে গেছে, সেটা হচ্ছে এখানে যে একটা দ্বীপ ছোট, তবে এই দ্বীপটার নামটা কি আমার জানা নাই। সত্যি অসাধারণ একটি মুহূর্ত ছিল। আর তবে এই রোডটা আমার কখনো সাইকেল দিয়ে পার করা হয় নাই, তো এই জন্য অনেক ভালো লাগছে। আর একটা ব্যাপার হচ্ছে কি দেখেন এত পরিমাণে রোদ, মানে সামনে 5-10 কিলোমিটারের মধ্যে কোনো রাস্তা নেই, কারণ এখানে তো হাইওয়ে হচ্ছে, এই জন্য কোনো গাছ নেই। যাই হোক, রাইড করতেছি, টোটালি সব কিছু নিয়ে অনেক ভালো লাগতেছে। আর মাঝে মাঝে একটু ভিডিও টিডিও করি আর কি।
তো এখন যে প্লেসটা আছি 5টা 12, আর এখান থেকে হচ্ছে আপনার শ্রীমঙ্গল আর মাত্র 65 কিলোমিটার দেখাচ্ছে। তো এটা হচ্ছে ঠান্ডা মাথায় হচ্ছে রাইড করবো। অলরেডি 125 কিলোমিটার হয়েছে আর কি।
আচ্ছা, আজকের আমাদের রাইডের রুট প্ল্যানিংটা হচ্ছে কি, ঢাকা থেকে আমরা রাইড করে শ্রীমঙ্গল আসবো। তো আজকের রুট প্ল্যানিং একটু ভিন্ন হয়ে গেছে, সেটা হচ্ছে কি আমরা অলরেডি চুনারুঘাট ঢুকে গেছি। তো এখান দিয়ে হচ্ছে চুনারুঘাট, তারপর হচ্ছে হলো শায়েস্তাগঞ্জ, তারপর হচ্ছে শ্রীমঙ্গল। এভাবে হচ্ছে আমাদের রুট প্ল্যানিংটা হয়ে গেল। তো এই মুহূর্তে আমরা শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আর সামনে হচ্ছে চুনারুঘাট। আর চুনারুঘাটের যাওয়ার পথেই হচ্ছে আপনারা হচ্ছে এই চা বাগানটা হচ্ছে দেখতে পাবেন। তবে আমরা শ্রীমঙ্গল যাওয়ার পথেই হচ্ছে, বা বলতে পারেন এর আগেই হচ্ছে আমরা চা বাগানের ফিল নিচ্ছি। তবে সিলেটের যে কোনো রাস্তায় আপনারা সব সময় হচ্ছে এরকম চা বাগান পেয়ে যাবেন। যাই হোক, টোটালি সব কিছু নিয়ে অনেক অনেক ভালো লাগতেছে আজকের এই রাইড।
ফাইনালি আমরা শ্রীমঙ্গলের পথে। তো এখান থেকে আরও মেবি 20 কিলোমিটার বাকি আছে। তো চালাইতেছি, অন্ধকার হয়ে গেছে, এখন 6টা 21। তারও আমাদের 7টা 7:30 বেজে যাবে আর কি আমাদের শ্রীমঙ্গল যেতে যেতে। তো পথে চা বাগান বাজলো আর চলে আসলাম, মানে বুঝতেই পারতেছেন। তো ভাবলাম একটু ভিডিও শেয়ার করি। আর এটা ছিল এক লেনের রুট, তো অনেক গাড়িগুলো যাওয়া আসা করে। তবে দেখেন বয়স এই শ্রীমঙ্গলের চা বাগানের দেখানোর কিছুই নেই, সবাই জানেন, সবাই আসেন, সবাই ঘুরেন। তো এই তো
এখানে একটা জিনিস আমার কাছে অনেক ভালো লাগতেছে, সেটা হচ্ছে দেখেন চা বাগানের যে দৃশ্যটা, মানে বিকেলের দৃশ্যটা একদম অন্ধকার নেমে আসছে অলরেডি। তবে এই ব্যাপারটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে, কখনোই এভাবে দেখা হয়নি। তো এর আগে যখন আসছি একদম আলোতে, তো রাইড করতে করতে দেখেন আমাদের অন্ধকার নেমে আসছে। তো অন্ধকারে রাইড করতে হলে আপনাদের মাস্ট বি ফ্রন্ট এবং রিয়ার লাইটটা লাগবে, তো এতে করে রাইড করতে খুবই সেফটি হবে।
এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটা তেমন ভালো করে শেয়ার করতে পারি নাই। তো আজকে রোদের তাপটা ছিল অতিরিক্ত, কত 35 ডিগ্রি মেবি দেখলাম। গোসল টোসল করছি, চেয়ার অবস্থা দেখতে পাচ্ছেন। আর ভিডিও তেমন ভালো করে শেয়ার করা হয় না, আনএক্সপেক্টেড রাইড ছিল, দূরা দূরা টানছি, আবার রেস্ট একটু কমেছে। যাই হোক, তো এই জন্য ভালো করে ভিডিও শেয়ার করা হয় নাই। তো দেখি সামনে শ্রীমঙ্গলের হচ্ছে দ্বিতীয় পার্টটা হচ্ছে আমরা শেয়ার করবো। যাই হোক, এই ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানাই। জানি এই ভিডিওটা আপনাদের কাছে তেমন ভালো লাগে না, কারণ কোনো সিরিয়াল বাই বা তেমন কিছুই নাই, ছোট্ট একটা ভিডিও। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।